দুর্দান্ত টেস্টি একটি আমের রেসিপি। দেখুন বন্ধুরা, ওই দিন যে আমি অনিচ্ছা সত্ত্বেও আমার আমগুলি পাড়তে হয়েছে আমার গাছ থেকে, আমার আগের ভিডিওতে যারা না জানেন একটু দেখে নেবেন। আমার সেই আমগুলি কিন্তু এক পর্যায়ে আমগুলি পাকার কাছাকাছি সময় এসে পড়েছিল, কারণ এবছর খুব বেশি গরম এবং বৃষ্টি নেই, তার জন্য হয়তোবা আমগুলি কাটার পর দেখি ভেতরে এরকম কালার এসে গেছে। এখন আমার এই আমগুলি যে পারলাম, আমার ছেলে তো বেশি দিন আর থাকবে না, আর তখন আমি এই আমগুলি ও চলে গেলে আমি কিভাবে ওকে খাওয়াবো? তার জন্য আমি আজ নিয়ে নিলাম চার কিলো পরিমাণ আম। দেখুন, আমি আমগুলিকে কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কিন্তু আপনারা মনে ভাবতে পারেন যে বাকলগুলি কেন ফেলছি না, এটারও একটা কারণ আছে, বলে দেব। আমগুলি আগে ধুয়েছি এবং একদম শুকনো করে মুছে কেটে আমি এখন কড়াইতে সামান্য তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ সর্ষে। আমি এখানে সাদা সর্ষেটাই ব্যবহার করলাম, আমার ঘরে সাদা সর্ষেই আছে অনেকগুলি, তাই সাদা সর্ষেই দিচ্ছি। কিন্তু আপনারা কালো সর্ষা যদি থাকে তাহলে কালো সর্ষেটাই দিতে চেষ্টা করবেন। সর্ষে দিলে একটা খুব সুন্দর স্মেল আসে। তার মধ্যে আমি এই আমগুলি দিয়ে দিচ্ছি। এখন আমগুলি খুব ভালো করে কষাতে হবে আমার, একটু ঢেকে দেব, ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব সামান্য একটু সময়, এক মিনিটের মতো। তারপরে ঢাকনা খুলে দেখুন আমি কি প্রসেসিং করছি। আমি আমগুলির বাকলগুলি রেখে দিয়েছি, তার কারণটা বলছি বন্ধুরা। আমগুলি তো খুব ভালো করেই এগুলি পাকার সময় হয়ে এসেছে, আর কুড়ি পঁচিশ দিন পরই পেকে যেত। যেহেতু এবছর খুব বেশি গরম আর বৃষ্টিও নেই, তাই এখন আমি আমগুলির যদি বাকলগুলি ফেলে দেই তাহলে কিন্তু আমগুলি একদম সব ভাতের মাড়ের মতো হয়ে যাবে, এবড়ো খেবড়ো হয়ে যাবে। তাই আমি বাকলগুলি রেখে দিলাম। বাকলগুলি আমগুলিকে একটু শক্ত করে ধরে রাখবে এবং খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি তার মধ্যে কিন্তু সামান্য স্বাদ অনুসারে আমি নুন দিয়ে দিলাম। চার কেজি আমে একটু নুন দিতে হবে যে পরিমাণে সে পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে তো বললাম না, এক মিনিটের মতো ঢেকে দিচ্ছি। তারপরে দেখুন এক মিনিট পরে আমি কি প্রসেসিং আমি করি। এক মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। খুলে দেখুন আমগুলি কিন্তু এখন তাদের রঙটা পাল্টিয়ে ফেলছে, আগের সেই রঙটা এখন নেই, কিন্তু ধীরে ধীরে আমগুলি সেদ্ধ হওয়া শুরু করে দিয়েছে। এখনই হবে আমগুলিতে কি করে আমি এত সুস্বাদু বানিয়ে তুলব তার প্রসেসিং। এবং এটা বানানোর পরে একদম মনে হবে আপনি পাকা আম খাচ্ছেন। এবং কেউ যদি মনে করেন যে একটু দুধের সঙ্গে মেখেও খাবেন, তাও পারবেন, এত সুস্বাদু হবে। আমগুলি আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এখন আমগুলির মধ্যে আটশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। আমি কিন্তু পরিমাণটা ওজন করেই দিচ্ছি কিন্তু বন্ধুরা। এখানে আটশো গ্রাম চিনি দিলাম চার কেজি আমের জন্য। দিয়ে এখন আমি ভালো করে নাড়ব, নেড়ে আমি চিনিগুলি আমি ধীরে ধীরে যতক্ষণ না গলতে শুরু করবে আমি নাড়তেই থাকব, না হলে কিন্তু এই চিনিগুলি নিচে দিয়ে লেগে যাবে, তখন কিন্তু আমের সেই স্বাদটা একদম চলে যাবে। আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন। এখানে আমি সর্ষাগুলি দিয়েছিলাম যে সেই সর্ষাগুলি হঠাৎ মনে করলাম চিনিতে কি পড়লো না, এই যে সর্ষা, সেই সর্ষা, সর্ষাগুলি তো কালো কালো হয়ে গেছে। এখন আমার নাড়তে হবে। আমি বেশ কিছুক্ষণই আমগুলি নাড়ব। এবং আপনারা সবাই জানেন যে চিনি দিলে আমরা কোনো কিছুতে তখন এটা কিন্তু একটু জল বেরিয়ে যায়, এটা কিন্তু এখন জল হয়ে যাবে, চিনিটা গলতে শুরু করবে। বন্ধুরা দেখুন, এখন আমরা নাড়তে নাড়তে যতক্ষণ পর্যন্ত একদম সম্পূর্ণ চিনিটা না গলে যাবে ততক্ষণ পর্যন্তই আমরা নাড়তে থাকব। এবং এরপরে আরও দু একটা আমি আরও মশলা মেশাবো, তাতে এই আমটা আরও দুর্দান্ত টেস্টি হয়ে উঠবে, যা একবার খেলে আপনারা আর ভুলতে পারবেন না যে কোনো সময় আমার মতো এই বিপর্যয়ের জন্য কারোর যদি আম গাছ হাতের কাছে না থাকে, অনেক দূরত্বে থাকে, এই লোভনীয় জিনিস আমাদের এই প্রকৃতিতে এখনকার যেই অবস্থা রাখা যায় না, সেই জায়গাতে আমরা কিন্তু এভাবে প্রসেসিং করে আমরা সেই আমগুলি সম্পূর্ণ পরিপক্ক আম না হলে সেই আমগুলিকে কি করে আমরা পরিপক্ক আমের টেস্ট ফিরিয়ে আনবো, তার একটা সিস্টেম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এরকম করে অনেক সময় আমি অনেক আম এরকম করে আমি ঘরে আমি খাওয়ার উপযোগী করে তুলি। দেখুন আমার চিনিগুলি যখন ভালো করে গলতেই শুরু করলো, হ্যাঁ, তখন আমি আবার ঢেকে দিলাম, কিন্তু এখনও এক মিনিটের জন্য। এক মিনিটের পরে দেখুন একদম হাবুডুবু খাচ্ছে আমগুলি চিনির শিরাতে। কিন্তু এখন কি হবে, সব আমের মধ্যে কিন্তু এই মিষ্টিটা ঢুকে যাবে, কারণ আমগুলি তো টক ছিল, কিন্তু অন্য আমের থেকে টক কম।
যেহেতু এটা পরিপক্ক হওয়ার সময় এসে গেছে, আমি সামান্য একটু হলুদের গুঁড়া দেখতে সুন্দরের জন্য আর একটু লঙ্কার গুঁড়া দিলাম। কী কারণে লঙ্কার গুঁড়াটা দিলাম? এটা যে ছেলে যখন খালি খালি খাবে তখন কিন্তু ওর খুব ভালো লাগবে, একটা ব্যালেন্সের জন্য। কিন্তু লঙ্কার গুঁড়াটা অনেক বেশি পরিমাণে দেইনি, সামান্যই দিয়েছি। আমের অনুপাতে যে লঙ্কার গুঁড়া দিতে হতো আমি তার থেকে অনেকই কম দিয়েছি। এখন আমি ভালো করে এগুলিকে মিশিয়ে দিচ্ছি, যে হলুদ, নুন, লঙ্কা, চিনি সব কিছু যেমন আমের মধ্যে ঢুকে একটা ব্যালেন্স ঠিক হয়ে যায়। আমগুলি কিন্তু খেতে খুব সুস্বাদু হয়ে যাবে। এখন এই চিনির মধ্যে এই আমগুলিকে সেদ্ধ করতে থাকবো। সেদ্ধ করতে করতে দেখুন আমি কোন পর্যায়ে আমগুলিকে নিয়ে যাই। দেখুন আমগুলির কিন্তু কালার পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই আমের বাকলগুলি দেখছেন তো, যেটা আমগুলিকে ধরে রেখেছে সেই বাকলগুলি পর্যন্ত আপনারা খেয়ে ফেলবেন। এত সুস্বাদু বাকল বলে মনেই হবে না। দেখুন এগুলিও সেদ্ধ হয়ে যাবে। আসলে কিন্তু এই আমগুলির জাত খুব ভালো। এর মধ্যে আমি এখানে গোলমরিচ আর জিরা, ভাজা জিরার সামান্য গুঁড়ো একসঙ্গে করে করে রাখা, সেটাই আমি দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে দিলে কিন্তু আরও বেশি টেস্ট হয়ে যাবে। একটু গোলমরিচ আর একটু জিরার গুঁড়া। আর খুব ধীরে ধীরে কিন্তু আমি নাড়ছি, যেহেতু আমগুলি একদম পরিপক্ক হয়ে আসছে। আমগুলি কিন্তু সেদ্ধ হওয়ার পরে আলু সেদ্ধর মতো হয়ে যাচ্ছে, কারণ এই আমে তো আঁশ নেই, তাই এগুলি তো দেশি আম না, সেই কারণে। এখন দেখুন আমি আমগুলিকে সব কিছু মশলা মিশিয়ে দেওয়ার পর এখন আমি আমগুলিকে এখন বারে বারেই নাড়তে নাড়তে এই পর্যায়ে নিয়ে এলাম। কেমন লাগলো দেখতে বন্ধুরা? খুব সুন্দর হলো না আমসত্ত্বের মতো? দেখুন আজকের ভিডিওটি আমি ভারতের আসাম থেকে দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমার সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি, এবং যারা নতুন এসেছেন নিশ্চয়ই আমার চ্যানেলটিকে ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে আমার পাশে থাকবেন এবং সবাই একটি করে লাইক দেবেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ রাখি, আসসালামু আলাইকুম।